আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা একদম বিনামূল্যে। আসসালামু আলাইকুম। এশিয়া কাপ তো শুরু হয়ে গেছে, কিন্তু অনেকে ভাবছেন খেলাটা দেখবেন কোথায়। আমিও সেই কথাটাই ভাবছি, আপনারা খেলাটা দেখবেন কোথায়। তো আপনি ফেসবুকে গেলে ফেসবুকে অ্যাড বা ফেসবুকে এইচডি ভাবে আপনারা খেলা দেখতে পারতেছেন না, বা ফ্রিতে কোনো খেলা দেখতে পারতেছেন না। আর এই সমস্যার কথা ভেবে আজকে আমি একটি স্পোর্টস অ্যাপ রিভিউ নিয়ে এসেছি, যেটার মাধ্যমে আপনি খেলা দেখতে পারবেন একদম এইচডি ভাবে, কোনো অ্যাড বা কোনো কিছু আসবে না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা একদম বিনামূল্যে। আর এই ধরনের ভিডিও আপনি কখনোই ইউটিউবে খুবই কম পাবেন। আর এই অ্যাপটি আপনি প্লে স্টোরে কখনোই পাবেন না, কারণ এই অ্যাপটি প্লে স্টোর থেকে ব্যান করে দেওয়া হয়েছে। কিন্তু এই অ্যাপটি অনেক ভালো, কোনো অ্যাড নাই, তারপর হচ্ছে আপনি সহজেই ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে আপনি আপকামিং খেলাগুলো, লাইভ খেলাগুলো কবে আসবে বা কয়টা খেলা চলতেছে বা কখন চলতেছে সব কিন্তু এখানে সিরিয়াল বাই সিরিয়ালে দেওয়া আছে। আর এই ভিডিওটা কোনো কপিরাইট ভিডিও না, শুধু রিভিউ পারপোজ বানানো হয়েছে। তো চলুন আমরা এই অ্যাপটির নাম বলে দিই। এই অ্যাপটি হচ্ছে Cricfy TV. আর অ্যাপটিকে আপনি কিভাবে আপনার মোবাইলে আনবেন সেই প্রসেসটাই আমি আজকে বলে দিব। আমি সরাসরি এটা ডাউনলোড করে দেখিয়ে দিতে পারতাম আপনাদেরকে, কিন্তু এটা ইউটিউবে অ্যালাউ না। প্রথমে আমরা গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পরে লিখবেন Cricfy TV. Cricfy TV লেখার পর আপনার দুই তিনটা লিঙ্ক আসবে, যেটা official Cricfy TV dot com আছে, ওইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন ডাউনলোড অপশন, সেখানে আপনি ডাউনলোড করতে পারবেন। আর এই অ্যাপটি হচ্ছে খুবই জনপ্রিয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই অ্যাপটি একদম বিনামূল্যে। আর যদি অনেকে বলতেছেন যে ভাই ডাউনলোড করতে পারতেছি না, ডাউনলোড করতে পারতেছি না, কীভাবে ডাউনলোড করব, তো আসলে ইউটিউবে এটা দেখানো যাবে না, এটা not allow. কিন্তু আপনি চাইলে আমার একটা ফেসবুক পেজ আছে, পেজে ভিডিওটা আপলোড দেওয়া আছে কীভাবে আপনি ডাউনলোড করতে পারবেন। ফুল আমি প্রসেসটা ডাইরেক্ট দেখিয়ে দিয়েছি, আপনি চাইলে আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে আসতে পারেন। তবে এই যে অ্যাপের কথা বলেছি সেই অ্যাপের লোগোটা আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা সহজে চিনতে পারবেন এই অ্যাপটা। কিন্তু আমি একটু দূর থেকে দেখাবো, কারণ ইউটিউবে এসব অ্যালাউ করে না। এই যে অ্যাপটি হচ্ছে এই যে এটা
হচ্ছে এইটা। আপনারা যখন এই অ্যাপটি ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আর এখানে সবগুলো দেওয়া আছে যে এইভাবে কোন খেলাটা কখন চলবে বা কোথায় লাইভ চলতেছে, আবার কখন লাইভ আসবে, সব কিন্তু এখানে আপকামিংভাবে দেওয়া থাকে বা বা চালু থাকে লাইভ খেলা। আশা করি ভিডিওটা বুঝতে পারতেছেন। আর ভিডিও যদি বুঝে থাকেন তাহলে আমাদের ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, যারা নামাতে পারতেছেন না তারা আমাদের ফেসবুক পেজে একটা আর আমাদের একটি ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটাতে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন কীভাবে আমি ডাউনলোড করেছি। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে এফ এফ টি ট্যাগ।